একদিকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের পালিয়ে যাওয়ার বছর পূর্তি পালনের প্রস্তুতি নিচ্ছে অন্তর্বর্তী সরকার, অন্যদিকে রাজনৈতিক দলগুলো জড়িয়ে পড়ছে বিভেদের জালে। কিন্তু এসবের আড়ালে তৈরি হচ্ছে ভয়াবহ এক নাশকতার ছক। আগস্টেই দেশ দখলের নীল নকশা প্রস্তুত করছে আওয়ামী লীগ। অস্থিরতা তৈরি করতে ঢাকা ও দিল্লিতে চলছে ট্রেনিং। জুলাই বিপ্লবের বর্ষপূর্তি ঘিরে গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে মিলছে ভয়ানক এসব তথ্য। সর্বশক্তি দিয়ে চূড়ান্ত আঘাত হানতে নিজেদের শোকের মাস আগস্টকেই বেছে নিয়েছে আওয়ামী লীগ। বিভিন্ন দেশে পলাতক নেতাকর্মী, আমলা, সশস্ত্র বাহিনী ও পুলিশ কর্মকর্তাদের দিয়ে আঁটা হচ্ছে কূটকৌশল। পরিকল্পনা বাস্তবায়নে ইতোমধ্যেই রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় ৪ শতাধিক দলীয় ক্যাডারকে প্রশিক্ষণ দেয়া হয়েছে। নিজেদের জন্য সুবিধাজনক জায়গা গোপালগঞ্জে প্রস্তুত করা হয়েছে প্রশিক্ষণের বিশেষ ক্ষেত্র। দেশে নাশকতা তৈরি করতে গত এক বছরে বিভিন্নভাবে চেষ্টা করেছে আওয়ামী লীগ, কিন্তু সাফল্যের মুখ দেখেনি। তাই এবার চূড়ান্ত আঘাত হানার নির্দেশ দিয়েছেন sheikh hasina. ২৪-এর ৫ আগস্টের মতো পরিস্থিতি তৈরি করার প্রস্তুতি নেওয়া হয়েছে। গোয়েন্দা প্রতিবেদনের তথ্য বিশ্লেষণ করে জানা যায়, দেশের সীমান্তবর্তী জেলাগুলোতে জড়ো হচ্ছে পলাতক ও গা ঢাকা দেয়া আওয়ামী লীগাররা। আয়ত্ত করছে নাশকতার বিভিন্ন উপায় ও হামলার কৌশল। একদিকে দলের জন্য জীবন দিতে প্রস্তুত কর্মীদের তালিকা তৈরি করছে আওয়ামী লীগ, অন্যদিকে শীর্ষ নেতারা ভারতে একের পর এক মিটিং করে নাশকতার উপায় ও কৌশল ঠিক করছেন। ঢাকাসহ সব সিটি কর্পোরেশন এবং জেলার জন্য একজন করে নেতাকে দায়িত্ব দেয়া হচ্ছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ঢাকায় নাশকতার দায়িত্ব দেয়া হয়েছে। তিনি ইতোমধ্যে তার বাহিনী গঠনের কাজ শেষ করেছেন। বাছাইকৃতদের দেশে ও দেশের বাইরে প্রশিক্ষণ দেয়া হচ্ছে। কারিগরি ও প্রযুক্তিগত সব ধরনের সহায়তা দেওয়ার জন্য দায়িত্ব পেয়েছেন এসবির সাবেক প্রধান, ভারতে পলাতক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম। এছাড়া পলাতক বরখাস্ত সেনা কর্মকর্তা এসএসএফের সাবেক ডিজি মুজিবুর রহমান ভারতে বসে sheikh hasina র সঙ্গে নাশকতার সমন্বয়কের দায়িত্ব পালন করছেন। দেশ বিরোধী তৎপরতা চালানোর জন্য দিল্লিতে একটি কার্যালয়ও নেওয়া হয়েছে। দেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে গোপালগঞ্জে কয়েকজন সাবেক ও বর্তমান পুলিশ কর্মকর্তার নিবিড় তত্ত্বাবধানে আওয়ামী ক্যাডারদের প্রশিক্ষণ চলছে। নির্দেশনা অনুযায়ী তারা হিট অ্যান্ড রান তথা আঘাত করেই পালিয়ে যাওয়া পদ্ধতিতে কাজ করবে। আর এক্ষেত্রে তাদেরকে সহায়তা করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে লুকিয়ে থাকা ফ্যাসিবাদের দোসররা। সম্প্রতি সাবেক আইজিপি বেনজির আহমেদের ফাঁস হওয়া একটি অডিও বার্তায় তাকে বলতে শোনা গেছে, ১৬ বছরে অনেক অফিসার ও অধস্তন ফোর্স নিয়োগ দিয়েছে আওয়ামী লীগ। এরাই সময় মতো বন্দুকের নল ঘুরিয়ে দেবে।
সব মিলিয়ে নাশকতার এমন ভয়াবহ পরিস্থিতি তৈরির চেষ্টা করছে আওয়ামী লীগ, যা আগে কেউ কল্পনাও করতে পারেনি। প্রশ্ন হল, এমন পরিস্থিতি মোকাবিলায় কতটা প্রস্তুত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী? ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী একটি জাতীয় দৈনিককে জানিয়েছেন, সব ষড়যন্ত্র মোকাবিলায় প্রস্তুত আছে পুলিশ।